আসলে এটা একদম লাইভে এসে সরাসরি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না কত সুন্দর হয়েছে। তো আশা করছি আপনারা আসবেন। এই মেলাটি নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে আশা করছি। তো এর মধ্যে এসে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম ডিসি পার্কের একদম ভিতরে। তো এই মুহূর্তে দেখেন আমার পাশে অনেকগুলো ফুলের স্টল আছে। আর এখানে দেখেন এখন প্রায় আমার ঘড়িতে সময় হচ্ছে বিকাল চারটায়। এই সময় প্রচুর দর্শনার্থী এখানে এসেছে এই ফুল উৎসব দেখার জন্য। আর এই ফুল উৎসবকে কেন্দ্র করে আমি অনেক কিছুই দেখিয়েছি। দেখেন প্রচুর দর্শক বা দর্শনার্থী এই ফুল উৎসবকে দেখার জন্য, এই ফেস্টিভ্যাল দেখার জন্য এখানে এসেছে। আমার পাশেই দেখেন লেখা রয়েছে চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট দুই হাজার ছাব্বিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পুরো চার পাঁচটা জুড়ে কি অসাধারণ করে ওনারা এটা সাজিয়েছে। আসলে এটা একদম লাইভে এসে সরাসরি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না কত সুন্দর হয়েছে। তো আশা করছি আপনারা আসবেন। এই মেলাটি নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে আশা করছি। তো এর মধ্যে এসে আপনারা অবশ্যই নিজের চোখে দেখে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে তো এই পাশটা দেখালাম, আমি ঠিক ওই পাশে গিয়ে ওই পাশে কি আছে সেটি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলুন ওদিকে যাই। আর ভিউয়ার্স দেখেন এখানে এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর করে গেট স্থাপন করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এখানে এসেছে এবং তারা এই গেটের নিচ দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। তার মধ্যে একটা গেট আপনাদেরকে দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গেটটি সাজিয়েছে। শুধু ফুল দিয়ে, ফুলের টব দিয়ে পুরোটা এইভাবে সাজানো হয়েছে। ভিউয়ার্স দেখেন এই ফুলগুলোকে দেখলে একটু অন্যরকম। তো চলেন আমরা ওপাশটাতে যাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজানো হয়েছে এই ফুল উৎসবের প্রত্যেকটি ফুল স্টল অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। ভিউয়ার্স দেখতে পেয়েছেন কি সুন্দর করে সাজিয়েছে। চলুন আমরা এখন ওই ওই পাশটাতে যাই।
তার ফাঁকে ফাঁকে কিন্তু দেখেন এই যে লাইটগুলো জ্বলছে, এটি রাত্রেবেলা আরো অনেক সুন্দর লাগবে। আমি রাত পর্যন্ত থাকবো, থেকে একটি ভিডিও শেয়ার করব যে এই, এই ফুল উৎসবটাকে রাত্রের ভিউটা কেমন হয় সেটি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স দেখেন একটা ঘরের আদলে এই ডিসি পার্ক লিখে একটা ঘরের আদলে ফুল দিয়ে সাজিয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স এই ডিসি পার্ককে কেন্দ্র করে এখানে ফুল প্রদর্শিত হচ্ছে, তার সাথে সাথে আমার পেছনে দেখেন একটি সুন্দর স্টেজ সাজানো রয়েছে। আর এই স্টেজের মধ্যে সন্ধ্যাবেলায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। আর এখন এই পড়ন্ত বিকেলের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ঠিক এই সময়টাই প্রচুর দর্শনার্থী এখানে আসে এই ডিসি পার্কে দেখার জন্য। তো ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।